হজ ও উমরার প্রধান ফরজগুলোর একটি হল ইহিরাম বাধা বা পুরুষের জন্য দুইটি সেলাইবিহীন সাদা কাপড় পরা এবং নারীদের জন্য নিজেদের স্বাভাবিক পোশাক পরা হজ ও উমরা পালনকারীদের মক্কার উদ্দেশ্যে বের হওয়ার সময় মিকাত অর্থাৎ নির্ধারিত স্থান অতিক্রম করার আগে ইহরামের কাপড় পরে নিতে হয় ইহরাম না পরে মিকাত অতিক্রম করা জায়েজ নয় হজের ইহিরাম বাধার সময় হজ পালনকারীদের কিছু ভুল হয়ে থাকে এসব থেকে বেঁচে থাকা জরুরি এমন কিছু ভুল হলো এক শাইখ মোহাম্মদ বিন উসাইম রহমতুল্লাহে বলেন কিছু কিছু মানুষ মনে করেন মসজিদুল হারাম থেকে ইহরাম বাঁধা ওয়াজিব এজন্য অনেকে কষ্ট করে মসজিদুল হারামে যান সেখানে গিয়ে ইহরাম বাঁধেন এটি ভুল ধারণা মসজিদে হারাম থেকে ইহরাম বাঁধা ওয়াজিব নয় বরং সুন্নত হচ্ছে হজ পালন করতে ইচ্ছুক ব্যক্তি যে স্থানে থাকেন সেখান থেকে ইহরাম বাঁধা কেননা নবী সাল্লাবাল আসলামের নির্দেশে যেসব সাহাবি ওমরা থেকে হালাল হয়েছেন অতপর তার বিয়ার দিন হজের ইহরাম বেঁধেছেন তারা ইহিরাম বাঁধার জন্য মসজিদের হারামে আসেননি বরং প্রত্যেকে তার নিজ নিজ জায়গা থেকে ইহিরাম বেঁধেছেন নবীজি আসলামের যুগে সাহাবিদের থেকে এই আমল প্রমাণিত অতএব এটাই সুননত তাই যিনি হজের জন্য ইহরাম বাঁধবেন তার জন্য সুন্নত হচ্ছে তিনি যে স্থানে থাকেন সে স্থান থেকে ইহরাম বাঁধবেন চাই সেটা মক্কা হোক কিংবা মিনা হোক কেননা বর্তমানে কিছু কিছু ভিড় ভিড়াড়াতে আগে থেকেই মিনাতে চলে যান দুই আবার কিছু কিছু হজ পালনকারীর ধারণা হচ্ছে ওমরা পালনের সময় ইহরামের জন্য যে কাপড় পরিধান করা হয়েছিল পরিষ্কার করা ছাড়া হজের ইহিরামের জন্য তা পরা ঠিক হবে না অথচ এটি ভুল ধারণা কারণ ইহিরামের কাপড় নতুন কিংবা পরিচ্ছন্ন হওয়া শর্ত নয় এটা ঠিক ইহরামের কাপড় যত পরিষ্কার হবে তত ভালো কিন্তু এ ধারণা পোষণ করা যে যে কাপড়ে ওমরার ইহরামে পরা হয়েছে সে কাপড়ে হজের ইহরাম করা সহি হবে না এটি ভুল তিন দুরাকাত নামাজের জন্য ইহরাম বিলম্বিত করা ইহরামের আগে দুই রাকাত নামাজ পড়া সকল মাঝহবের মুস্তাহাব জরুরি কিছু নয় পক্ষান্তরে ইহরাম ছাড়া মিকাত অতিক্রম করা নাজায়জ। সুতরাং ইহরামের আগে নামাজের সুযোগ পেলে তা আদায় করা চাই সুযোগ না থাকলে নামাজের কারণে ইহিরাম বাধা বিলম্বিত করবেন না সহি মুসলিম হাদিস নম্বর তিনশো ছিয়াত্তর পাঁচ ইহিরাম বাঁধার নিয়মে ভুল করেন অনেকেই কেউ কেউ মনে করেন ইহিরামের কাপড় পরে নামাজ পড়ার পর নিয়ত করলেই ইহিরাম সম্পন্ন হয়ে যায় বস্তুত এ ধারণা ভুল শুধু নিয়ত করলেই ইহিরাম সম্পন্ন হয় না বরং নিয়তের পর তালবিয়া পড়লে ইহরাম পূর্ণ হয় জামে তিরমিজি হাদিস নম্বর একশো দুই ছয় যে কাপড়ে ইহিরাম বাঁধা হয়েছে সে কাপড় ইহিরাম শেষ হওয়ার আগ পর্যন্ত বদলানো যাবে না বলে ভুল ধারণা আছে কিন্তু বাস্তবতা হচ্ছে ওই কাপড় নাপাক না হলেও বদলানো যাবে